আপনার লক হওয়া ফেসবুক অ্যাকাউন্ট আনলক করতে গেলে যদি কনফার্ম your identity option চলে আসে এবং অ্যাকাউন্ট বাইপাস করতে না পারেন, তাহলে চিন্তার কিছু নেই। কেননা আমার এক ক্লায়েন্টের ফেসবুক অ্যাকাউন্ট আপনার মতোই লক হয়ে গিয়েছিল। তিনি কয়েকবার চেষ্টা করেও অ্যাকাউন্ট আনলক করতে পারেননি। অনেকেই এই সমস্যায় পড়েন। তাই আজ আপনাকে দেখাবো কিভাবে সহজেই এই লক বাইপাস করা যায়। তার জন্য প্রথমে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে নিন এবং গেট স্টার্টেড অপশনে ক্লিক করে পরবর্তী অপশনের জন্য অপেক্ষা করুন। তারপর আপনি how to unlock your account পেজটি দেখতে পাবেন এবং ফেসবুক আপনাকে কিছু ইনস্ট্রাকশন ও কারণ জানাবে যে কেন আপনার অ্যাকাউন্টটি লক করে দেওয়া হয়েছে। এরপর নেক্সটে ক্লিক করুন। আফটার that আপনি দেখতে পাবেন যে ফেসবুক আপনাকে আপনার পরিচয় নিশ্চিত করতে বলেছে। মানে হলো আপনি যখনই কনফার্ম your আইডেন্টিটিতে ক্লিক করবেন তখন ফেসবুক আপনাকে হয় আপনার ভোটার আইডি কার্ড আপলোড করতে বলবে, নয়তো ফেস ভিডিও সেলফি আপলোড করতে বলবে। অনেক সময় এগুলো আপলোড দিয়েও কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না। তাই সময় অপচয় না করে আমরা ভিন্ন ইনস্ট্রাকশন অনুসরণ করব। নাও আপনার স্ক্রিন মিনিমাইজ করুন, গুগল প্লে স্টোরে যান আর ভাইয়া ব্রাউজারটি ইনস্টল করুন। এরপর আপনার অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্ট থাকলে সেটি লগ ইন করুন যদি থাকে, আর যদি না থাকে তবে আপনি এই ধাপটি স্কিপ করতে পারেন। এবার সার্চ বারে যান এবং টাইপ করুন I can not log in into my account, তারপর এন্টার চাপুন। আফটার that যদি আপনাকে ক্যাপচা ফিল আপ করতে বলা হয় তাহলে চিন্তার কিছু নেই, এটি খুবই সিম্পল। তো ক্যাপচা ফিল আপ করার জন্য I am not a robot এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে আমাকে বলছে ক্রোলস ওয়ার্ক যেখানে আছে সেগুলোকে সিলেক্ট করতে। তো আমি একটা একটা করে সিলেক্ট করলাম। সিলেক্ট করা হওয়ার পরে এবার আমি চেক দিয়ে দেখবো আর কোথাও আছে কিনা। যদি না থাকে তাহলে আমি ভেরিফাই অপশনে ক্লিক করব। তো ভেরিফাই অপশনে ক্লিক করার পরে আমাকে গুগলের সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজে নিয়ে আসবে, যেটাকে সংক্ষেপে এসইআরপি বলা হয়। তো এই পেজে আসার পরে আমরা দেখব প্রথমে যে লিঙ্কটি আছে এই লিঙ্কটিতেই আমরা ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে ফেসবুক ওয়েবসাইটের ভিতরে তাদের একটি হেল্প সেন্টারের সাব পেজে নিয়ে যাবে। সো এই পেজে আসার পরে এখান থেকে আপনারা একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে এখানে দেখেন নো এবং ইয়েস দুইটা অপশন আছে। সো আপনারা সিম্পলি নো অপশনে ক্লিক করে দেবেন। এবার this solution doesn't work এখানে ক্লিক করে দেবেন। তো this solution doesn't work এখানে ক্লিক করার পরে এমন একটি ফর্ম আসবে। সো এখানে আমরা জাস্ট একটি অ্যাপ্লিকেশন পেস্ট করে দেব যেটি আমরা পূর্বে কপি করেছিলাম। তো আমি যেটা কপি করেছিলাম বা লিখেছিলাম বা যে ফর্মটি আমি এখানে সাবমিট করব সে ফর্মটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো। সো আপনারা সেইখান থেকে কপি করে নেবেন। যেহেতু আমার ক্লায়েন্ট একজন মহিলা মানুষ, সো আমি চাচ্ছি না আমার কারণে আমার ক্লায়েন্ট কোনো অসুবিধায় পড়ে যাক, তাই আমার ক্লায়েন্টের যে পার্সোনাল ইনফরমেশনগুলো আমি এখানে অ্যাড করেছি সেগুলো জাস্ট আমি সিম্পলি ব্লার করে দিলাম। সো এরপরে আগের মতোই সার্চ বারে যান এবং টাইপ করুন ফেসবুক গট লক অথবা my Facebook account was lock. So এটা লেখার পরে এন্টার চাপুন এবং অপেক্ষা করুন। আবার পূর্বের মতোই প্রথম লিঙ্কে ক্লিক করুন। প্রথম লিঙ্কে ক্লিক করার পরে যে ফেসবুকের যে পেজটি চলে আসবে এই পেজের একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এখানে পুনরায় নো অপশনে ক্লিক করবেন। তারপরে this solution doesn't work এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই পূর্বের যে অ্যাপ্লিকেশনটি আমরা কপি করেছি সেটি এখানে পেস্ট করে দেবো। তো পেস্ট করে দিয়ে সাবমিটে ক্লিক করে দেবো। ব্যাস, আমাদের কাজ এখানে শেষ। এবার মেইন অর্থাৎ গুরুত্বপূর্ণ যে কাজটি আমরা এখন পর্যন্ত করিনি সেই কাজটি এখন করার পালা। তো এটি করার জন্য আমরা পুনরায় সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পরে আমরা টাইপ করব ফেসবুক ফিডব্যাক অথবা give your feedback on Facebook এটা লিখে আমরা সার্চ করার পরে আমাদের সামনে যে প্রথম পেজটি চলে আসবে এবং প্রথম লিঙ্কটি, এই প্রথম লিঙ্কেই আমরা ক্লিক করে দেবো। তো প্রথম লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে ফেসবুকের এমন একটি পেজে নিয়ে আসবে। তো এই পেজে দেখবেন যে ফেসবুক আমাদেরকে বলেছে যে give us feedback about a Facebook feature, অর্থাৎ ফেসবুক ফিচার সম্পর্কে আমাদেরকে একটা ফিডব্যাক লিখতে হবে। সো আমরা সিম্পলি এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটি দিব। সো ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে এই যে প্রোডাক্ট অফ ফিচার যে অপশনটা আছে এখান থেকে প্লিজ সিলেক্ট, সো এই প্লিজ সিলেক্টে ক্লিক করে আমরা একটা প্রোডাক্ট সিলেক্ট করে নেব। সো এখানে ক্লিক করার পরে মার্কেট প্লেস যে অপশনটি আছে আমরা মার্কেট প্লেস অপশনটি খুঁজে বের করে সেটাই সিলেক্ট করব। এবার আমরা কি করব, your feedback যে অপশনটা আছে এখানে যে বক্সটা আছে এই বক্সে আমাদের যে অ্যাপ্লিকেশনটি আমরা লিখে রেখেছিলাম এবং সেটি কপি করেছি সেইটি পেস্ট করে দেব। আপনি চাইলে অ্যাপ্লিকেশনটি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন, অথবা আমি যেটা দিয়েছি ওটাই হুবহু এখানে পেস্ট করে দিয়ে সাবমিটে ক্লিক করে দিতে পারেন। সো আমি এটা পেস্ট করে দিয়ে সাবমিটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে আপাতত আমাদের কাজ শেষ। এখন আমাদের অপেক্ষা করার পালা। কতক্ষণ অপেক্ষা করতে হবে? সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করবেন। এরপরে লগ ইন করে দেখবেন যে আপনার কোনো পরিবর্তন এসেছে কিনা। যদি আপনার কোনো পরিবর্তন না আসে তাহলে মনে করবেন যে ফেসবুক আপনাদের অ্যাপ্লিকেশনটি এখন পর্যন্ত গ্রহণ করেনি। সো আবার চব্বিশ ঘন্টার জন্য অপেক্ষা করবেন। তো চব্বিশ ঘন্টা পরে অবশ্যই অবশ্যই ফেসবুক আপনার ফিডব্যাকটি গ্রহণ করবে। কিছু কিছু অ্যাকাউন্টের ক্ষেত্রে তারা আটচল্লিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টা অথবা তারা দুই থেকে তিন সপ্তাহ সময় নিয়ে থাকে। সো আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। সো দীর্ঘ চব্বিশ ঘন্টা অপেক্ষা করার পরে আমরা এবার দেখব আসলে আমাদের কোনো পরিবর্তন এসেছে কিনা। সো আমরা আবার ওই অ্যাকাউন্টে লগ ইন করবো। লগ ইন করার পরে গেট স্টার্টেডে ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করার পরে আমরা কি করব যে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। এভাবে নেক্সট অপশনে ক্লিক করতে করতে আমরা জাস্ট দেখব যে এবার আমাদের যে কনফার্ম your identity যে অপশনটা ছিল সে অপশনটা একবারে গায়েব হয়ে গিয়েছে এবং get a code on your phone অপশনটি চলে এসেছে। এবার আমি get a code on your phone অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে তো এখন আমি কি করব, আমার ক্লায়েন্টের যে নাম্বারটা আছে সে নাম্বারটা এখানে শো করতেছে। সম্ভবত ক্লায়েন্ট একটি নাম্বারই অ্যাড করে রেখেছে। তো যদি আপনি একাধিক নাম্বার আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করে থাকেন তাহলে একাধিক নাম্বার এখানে শো করবে, অথবা সম্প্রতি যদি কোনো নাম্বার অ্যাড করে থাকেন সো সেই অ্যাকাউন্ট নাম্বারগুলো কিন্তু এখানে শো করবে না। সো আমি গেট কোডে ক্লিক করব। সো গেট কোডে ক্লিক করার পরে একটা কোড চলে যাবে আমার ক্লায়েন্টের নাম্বারে। সো আমি আমার ক্লায়েন্টকে বলে দিয়েছি যে তার নাম্বারে কোড গেলে তিনি যেন তাৎক্ষণিক কোডটি আমাকে দেন। সো তিনি আমাকে কোডটি দিয়েছে। এবার আমি জাস্ট সেই কোডটি এখানে পেস্ট করে দিলাম। সো কোডটি পেস্ট করে দেওয়ার পরে আমি জাস্ট কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে next step to unlock your account. Wow, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু আনলক হয়ে গিয়েছে। সো এখন আমরা আমাদের লগ ইন যে ডিটেলসগুলো আছে এগুলো আমরা সিকিউর করবো। সো আমার ক্লায়েন্ট যেহেতু আমাকে বলেছে তার অ্যাকাউন্টটি কখনোই হ্যাক হয়নি বা হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা আপাতত নেই, জাস্ট তার কিছু অ্যাক্টিভিটির কারণে অ্যাকাউন্টটি লক হয়েছে, তাই আমি জাস্ট কি করব, তার কোনো প্রকার ইনফরমেশন রিমুভ না করে আমি সিম্পলি তার অ্যাকাউন্টটি আনলক করে দেব। সো আমি এভাবে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এগুলো আমার ক্লায়েন্টের নাম্বার এবং ইমেল। সো আমি নাম্বার ইমেল দুটোই রেখে দিলাম। রেখে দিয়ে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব। এবার হচ্ছে যে আমরা কি করব, ব্যাক টু your Facebook, অর্থাৎ ব্যাক টু ফেসবুক যে অপশনটা আছে এইখানে আমরা ক্লিক করে দেবো। তো আমাদের অ্যাকাউন্টে যদি হ্যাক হয়ে যায় তাহলে আমরা রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করতাম। যেহেতু আমাদের অ্যাকাউন্টে হ্যাক হয়নি, আমাদের নিজের দোষের কারণে লক হয়ে গিয়েছে, সো আমরা সিম্পলি ব্যাক টু ফেসবুকে ক্লিক করে দেবো। সো ব্যাক টু ফেসবুকে ক্লিক করে দেওয়ার পরে আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টটি আগের মতোই নিউজ ফিডে স্ক্রল করতে পারবো, মেসেজ করতে পারবো, আমাদের যা খুশি সেগুলো পোস্ট করতে পারবো। সো আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে, আপনার অ্যাকাউন্টটি যদি আপনি বাইপাস করতে না পারেন, তো আপনি চাইলে আমাকে দিয়েও আপনার অ্যাকাউন্টটি বাইপাস করাতে পারেন। তো আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমার ফেসবুক পেজের লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে রাখছি। সো সেইখানে গিয়ে ক্লিক করে ফেসবুকে গিয়ে আমার পেজটি ফলো দেবেন, দেওয়ার পরে ইনবক্সে একটা নক দিবেন, দিয়ে বলবেন ভাই আমার একটা সমস্যা হয়েছে, আমি জাস্ট চাচ্ছি আপনার মাধ্যমে সমস্যাটি সমাধান করাইতে। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানান যে আপনি নেক্সট ভিডিও কোন টপিকের উপর চাচ্ছেন বা আপনি কোন সমস্যাগুলো ফেস করছেন, যে সমস্যাগুলো আমি আপনাকে সমাধান করে দিতে পারি। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।